গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা পাওয়া যায় তাহলে কিন্তু নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আজকে আমি বানাচ্ছি বোয়াল মাছের কাঁচা কড়াই পাতুরি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটা খুব টেস্টি টেস্টি রেসিপি, সবাই সাথে থেকো। প্রথমে এখানে আমি 4 পিস মতো বোয়াল মাছ নিয়েছি দুজনের জন্য। মাছগুলোকে আমি ভালো করে একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। এই মাছ, ট্যাংরা মাছ যদি একটু উষ্ণ গরম জলে ধুয়ে নেওয়া হয় তাহলে লোদ লোদ ভাবটা চলে যায়। সেই জন্য আমি মাছটাকে ভালো করে উষ্ণ গরম জলে ধুয়ে নিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিলাম নুন। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে মাখাবো, যাতে পুরো মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ মাখানো হয়। সেইভাবে পুরো মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর এই মাছগুলো একটু তেল তেল, খুব টেস্টি খেতে লাগবে কিন্তু দারুণ। তাই এই মাছগুলোকে আমি ভাজবো না, তাই এর মধ্যে আমি কোনো রকম তেলও মাখালাম না। এই রান্নাটার জন্য আমি নিয়েছি এখানে টমেটো কুচি, রসুন, আদা, পেঁয়াজ এমনি ডুমো ডুমো করে কাটা, আবার লঙ্কা এখানে চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিও নিয়েছি, ধনে পাতা কুচি, এইগুলো একসাথে নিয়েছি। এবার প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন আর তার সাথে আমি দেব 1 চামচ মতো সর্ষে দিয়ে পুরো পেস্ট করে নেব এটাকে। আর সর্ষে বাটায় সামান্য একটুখানি নুন আমি সবসময় দিই যাতে তিতে না হয়। এখানে কিন্তু আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এখানে যে পাত্রতে মাছটা রান্না করব সেই পাত্রটাই নিয়ে নিলাম। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, ননস্টিকের কড়াই নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচিটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। অনেকক্ষণ ভালো করে চটকে চটকে নরম করে নেব। এর মধ্যে আমি একটু নুনও ইউজ করব, নুনও দিয়ে দিলাম যাতে ভালো নরম হয়। এর মধ্যে দিয়ে চটকে নিলাম। এর মধ্যে টমেটো কুচিটাকেও দিয়ে দেব। টমেটো কুচি দিয়েও অনেকক্ষণ ধরে ভালো করে আমি এটাকে চটকাবো, চটকিয়ে পুরো নরম করে নেব। এর মধ্যে যেহেতু নুন দেওয়া রয়েছে তাই আমার পেঁয়াজটা আর টমেটোটা পুরো নরম হয়ে যাবে। যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি এইভাবে ভালো করে কচলে কচলে চটকে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, আবার দেব আমি ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োও এর মধ্যে আমি অ্যাড করব। লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে পুরোটাকে মিশিয়ে নেব। মিশিয়ে আমার যে পেস্টটা বানানো ছিল সেই পেস্টটাকেও এর মধ্যে দিয়ে দেব। এই যে আগে থেকে রেডি করা আমার এই পেস্টটা।
দিয়ে দিলাম। দিয়েও এর সঙ্গে ভালো করে মেখে নেব। এখানে পেস্টটা প্রায় কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ ফ্যাটানো টক দই। টক দই দিয়েও ভালো করে এটাকে মেখে নেব। মেখে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। পুরোটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে মশলাটাকে এপিট ওপিট করে মাখিয়ে নেব, যাতে পুরো মশলাটার মধ্যে মাছটা বসে যায়, তলায়ও যাতে লেগে না যায়। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করব না, জল ছাড়াই পুরো রান্নাটা আমার হবে। সুন্দরভাবে এইভাবে আমি কড়াইটা বসিয়ে দেব। এইভাবে কিন্তু আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসটাকে জেলে দিলাম। আমি এটা কিন্তু মিডিয়াম আঁচে রান্না করব। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম লঙ্কা চেরাগুলোকে, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। এইভাবেই সিম আঁচে আস্তে আস্তে কিন্তু মাছটা হতে থাকবে। তারপরে আমি 15 মিনিট পরে আবার এসে দেখাবো মাছটা কেমন হয়েছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ বাদে আবার ফিরে এলাম। এসে এবার ঢাকা চাপাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো, এখানে কিন্তু মাছের থেকেও একটু জল ছেড়েছে, আবার মশলার থেকেও একটু জল ছেড়েছে। এবার মাছগুলোকে আমি হালকা করে একটু উল্টে দেব, যাতে এই পিঠ থেকে ওই পিঠও একটু ভালোভাবে হয়, তলাতে কিন্তু লেগেও যায়নি। আর এই মাছ কিন্তু খুব নরম, খুব সাবধানে উল্টে দিতে হবে। যদি একটা চামচে না হয় তবে দুটো চামচ ইউজ করা যেতে পারে। এখানে আমি যেহেতু মাছগুলো ভাজিও নি, তাই কিন্তু মাছগুলো আরোই বেশি নরম। খুব সাবধানে আমার এপিট ওপিট করে উল্টাতে হবে। মাছগুলো এপিট ওপিট উল্টানো হয়ে গেছে। এর ওপর দিয়ে আমি ধনে পাতা কুচিটাকে একটু দিয়ে দেবো ছড়িয়ে। দিয়ে এর ওপর দিয়ে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। মাছটা কিন্তু পুরো সর্ষের তেলেই রান্না হবে। কারোর যদি তেলে সমস্যা থাকে তেল কিন্তু কম ইউজ করতে পারো, কিন্তু যেহেতু একটি পাতুরি তাই এটা তেল ইউজ করলে একটু বেশি করে খেতে ভালো হবে, সেই জন্য তেলের পরিমাণটাও একটু বেশি দেওয়া হয়েছে। যাই হোক, এবার ধনে পাতা দেওয়ার পর এবার আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ধনে পাতা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খাবারটা টেস্টি হবে।
এবার আবার ঢাকা চাপাটা খুলে দেখি মাছটা কেমন হয়েছে। এই দেখো, মাছটা খুলে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। আমার তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে এবং মাছটা হয়েও গেছে। এবার তুলে আমি সার্ভ করে আবার দেখাচ্ছি। ভীষণই সুন্দর হয়েছে, খুবই ভালো দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে বেশি ভালো হয়েছে। অসাধারণ টেস্টের এই রেসিপিটা তোমরা সকলে একবার ট্রাই করতে পারো, খুব ভালো হয়েছে। গরম গরম ভাতে এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। যদি সকলের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.